আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রয়োজনের তাগিদে বিভিন্ন সময় আমরা বিভিন্ন সফটওয়্যার ইনস্টল করি এবং প্রয়োজন শেষে সেগুলো ডিলিট করে দিই। সরাসরি একটা সফটওয়্যার ডিলিট করে দেওয়া আপনার জন্য বিপজ্জনক কিংবা হুমকির কারণ হতে পারে। কেন হতে পারে, কি জন্য এটা হতে পারে, এই ভিডিওতে আমরা তার বিস্তারিত জানবো। এছাড়াও আমরা এটা থেকে বাঁচার উপায় কি সে নিয়েও একটা ইন ডিটেলস রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো আপনারা দেখছেন BH Roni, আমি রয়েছি আপনাদের সাথে। সাবস্ক্রাইব করে ঝাঁপিয়ে পড়ুন মূল ভিডিওতে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ জানাচ্ছি তাদের। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরি। আপনি যখন একটা সফটওয়্যার ইনস্টল করছেন, ইনস্টল করার সাথে সাথে কিন্তু আপনি এটাকে ব্যবহার উপযোগী করতে পারছেন না। ব্যবহার উপযোগী করে তোলার জন্য আপনাকে বিভিন্ন পারমিশন দিতে হয়। এর মধ্যে অন্যতম হলো মাইক্রোফোন, ক্যামেরা, স্টোরেজ, লোকেশন সহ বিভিন্ন পারমিশন দিতে হয়। এই পারমিশনগুলো আপনি যখন দিচ্ছেন তখনই এই অ্যাপটা আপনার ব্যবহার উপযোগী হচ্ছে। তো যখন ব্যবহার শেষ তখন তো এই যে পারমিশনগুলো দিলেন, সেই পারমিশনগুলো থেকে পাওয়া তথ্যগুলো আপনি ডিলিট করতে পারলেন না। এই যে তথ্যগুলো আপনি ডিলিট করতে পারছেন না বা এই অ্যাপটা থেকে সরাতে পারছেন না, এটাই আপনার জন্য বড় বিপদের কারণ হতে পারে। তো কিভাবে আপনি এই বিপদ থেকে রক্ষা পাবেন, চলুন আমরা সেই বিষয়টাও জেনে আসি। এটা জানার জন্য আপনাকে যেতে হবে মোবাইল স্ক্রিনে।
এর জন্য আপনাকে দুটো কাজ করতে হবে। প্রথমত আপনার ফোনের ওয়াইফাই কানেকশনটা বন্ধ করুন। এরপর আপনি যে অ্যাপটা ডিলিট বা আনইনস্টল করতে চাচ্ছেন সেটার উপরে লং প্রেস করুন। লং প্রেস করার পর দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফো নামে একটা অপশন, এটার উপরে ক্লিক করুন। এরপর একটু স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন স্টোরেজ ইউজেস নামে একটা অপশন, এটার উপরে ক্লিক করুন। এখানে দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে ক্লিয়ার ক্যাশ, এটার উপর ক্লিক করুন প্রথমত। এরপর এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা নামে একটা অপশন, যেটা লাল মার্ক করা, এটার উপরে ক্লিক করুন। এই অ্যাপটাতে যতগুলো ডাটা সংরক্ষিত ছিল সবগুলো এখান থেকে ডিলিট হয়ে গিয়েছে। এরপর এখানে আনইনস্টল অপশনে ক্লিক করে অ্যাপটা আনইনস্টল করে নিন।
আমি আশা রাখি এই ভিডিওটি আপনার উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে মাস্ট বি একটা লাইক দিবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।